নমস্কার, ঈশান বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে রয়েছে কুমকুম। প্রথমেই সংবাদ শিরোনাম। 27 ডিসেম্বর প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। শীঘ্র ঘোষণা করা হবে রাজ্যে ভোটের দিনক্ষণ। অসমে অচেনা ব্যক্তিরা সুপরিকল্পিতভাবে তাদের টার্গেট পূর্ণ করে, সতর্কবার্তা মুখ্যমন্ত্রীর। অসমের আদিবাসীদের জনজাতির মর্যাদা দেওয়ার দাবিতে দিল্লি কাঁপালো ছাত্র সংস্থা। শেষ হল শিলচরের 10 দিনব্যাপী আসাম গ্রন্থমেলা। শুরু করছি বিস্তারিত ঈশান বাংলা সংবাদ। রাজ্যে শীঘ্রই ঘোষণা হবে বিধানসভা নির্বাচনের দিনক্ষণ। শাসক সহ প্রতিটি রাজনৈতিক দলের চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়েছে। শুরু হয়েছে প্রার্থী বাছাইয়ের কুচকাওয়াজ। সূত্রের খবর, এবারে প্রতিটি কেন্দ্রে 1200 থেকে 1500 ভোটার হ্রাস পাবে। অন্যদিকে রাজ্যে বৃদ্ধি হবে 1826টি ভোট কেন্দ্র। আগামী 27 ডিসেম্বর প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। অসমে অচেনা ব্যক্তিদের থেকে দূরে থাকতে সবাইকে পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অচেনা ব্যক্তিদের কাছে জমি বিক্রি না করতে অসমবাসীর কাছে আবেদন রেখেছেন মুখ্যমন্ত্রী। কোনো ব্যবসা প্রতিষ্ঠানে অচেনা ব্যক্তিকে কাজে না রাখতেও পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা। তিনি বলেন, একাংশ ব্যক্তি সুপরিকল্পিতভাবে তাদের টার্গেট পূরণ করে, এদের থেকে দূরে থাকতে সতর্কবার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী।
যিমানে আৰ্থিক সমস্যা নহওক কিয়, অচিনাকি মানুহক নিজৰ মাটি বিক্ৰী নকৰিব, কাৰণ লাহে লাহে আমি মাটি হেৰুৱাই আছো। আমাৰ ব্যৱসায়িক প্ৰতিষ্ঠান বা আমাৰ উদ্যোগত অচিনাকি মানুহক চাকৰি নিদিব আৰু আমাৰ খেতি পথাৰবোৰত খেতি কৰিবলৈ অচিনাকি মানুহক মাটিলৈ নানিব, কাৰণ তেওঁলোকে এবাৰ অহাৰ পিছত তেওঁলোকে তেওঁলোকৰ যিটো পৰিকল্পনা তাক বাস্তৱত ৰূপায়ণ কৰে আৰু এসময়ত গৃহস্থকে তেওঁলোকে খেদি পঠিয়ায়। সেইবাবে মই আজিৰ শ্বহীদ দিৱসৰ দিনা অসমবাসী ৰাইজক, অসমীয়া ৰাইজক, ভাৰতীয় ৰাইজক অনুৰোধ কৰিছো যে কোনো কাৰণতে যাতে অচিনাকি মানুহক জাতিটোৰ বৰঘৰত সোমাবলৈ অনুমতি নিদিয়ে।
অসমে আদিবাসীদের শীঘ্রই জনজাতির মর্যাদা দেওয়ার দাবিতে দিল্লি কাঁপাল আদিবাসী ছাত্র সংস্থা। আজ নয়াদিল্লিতে উত্তাল প্রতিবাদ গড়ে তোলেন ছাত্র সংস্থার কর্মকর্তারা। অসমের আদিবাসীদের শীঘ্রই অনুসূচিত জনজাতির মর্যাদা না দিলে আন্দোলন আরও তীব্র করার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা।
আমি সদৌ অসম আদিবাসী ছাত্ৰ সন্থাই যি জয়পাল সিং মুণ্ডা সংবিধান বনোৱা মানুহ, জনজাতিকৰণৰ সংবিধান যি বনাইছে, এই ইয়াৰ নাতিপুতিয়ে, বিৰচা মুণ্ডাৰ নাতিপুতি, আজি দ্ৰৌপদী মুৰ্মুৰ নাতিপুতিয়ে অসমত OBC হিচাপত আছে। এই অসমৰ আদিবাসীসকলক অসম চৰকাৰ এটা ভাৰত চৰকাৰ কি কৰিব বিচাৰিছে, কিয় এনেকুৱা ৰাখিছে আমাক? ভাৰত স্বাধীন হোৱাৰ পিছত আজিলৈকে আমাক যি ডি চিডিউল কৰি ৰাখিছিল, এই ডি চিডিউলটো অসমৰ মুখ্যমন্ত্ৰী যি পদক্ষেপ লৈছিল 10% বাকী আছে বুলি হিমন্ত বিশ্ব শৰ্মা কৈছিল, আমি ভাল পাইছিলো। কিন্তু আজি এই ডি চিডিউলটো ডি চিডিউল হৈ আছে। এই ডি চিডিউলটো উঠাই দিব লাগে, আদিবাসীসকলক অতি শীঘ্ৰে জনজাতিকৰণ দিব লাগে। আমাৰ বিৰচা মুণ্ডাৰ নাতিপুতি আছে তাতে, সিধু কানুৰ নাতিপুতি আছে তাতে, আমাৰ বুদ্ধ বাগাতৰ নাতিপুতি আছে অসমত, আৰু আমাৰ এই দ্ৰৌপদী মুৰ্মু আৰু জয়পাল সিং মুণ্ডাৰ এই নাতিপুতিসকলে ভাৰতৰ সংবিধানত কিয় আমি স্থান পোৱা নাই, কিয় আমি জেগা পোৱা নাই, এইটো জবাব দিব লাগিব অসমৰ মুখ্যমন্ত্ৰীক। আজি আমি দুখ পাইছো, অসমৰ মুখ্যমন্ত্ৰীয়ে আদিবাসীসকলে বহুত দৰদী দেখায়, কিন্তু যেনেকুৱা আজি কেবিনেট এটা ডিচিশ্যন লৈছে, এটা পাৰ্লিয়ামেণ্টাৰী টিম বনাই কিনে আজিলৈকে আমাৰ বিধানসভাৰ পৰা আমাৰ দিল্লীলৈকে অহা নাই।
শিলচরের জুবিন গার্গ মেমোরিয়াল অডিটোরিয়ামে 10 দিনব্যাপী আসাম বুক ফেয়ার সফলভাবে সম্পন্ন হয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রাজীব মোহন পন্থ, লেখক ডক্টর অমলেন্দু ভট্টাচার্য, ডক্টর রুহিন দে সহ অন্যান্য বিশিষ্টদের উপস্থিতিতে সমাপ্তি অনুষ্ঠানে সম্পাদক প্রমোদ কলিতা বই পড়ার উপর জোর দেন। প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কার বিতরণের মাধ্যমে এই সাহিত্য উৎসবের সমাপ্তি হয়।
आप सभी लोगों को मेरा अभिनंदन, आप सभी लोगों को मेरा नमस्कार। मैं सबसे पहले आभार व्यक्त करना चाहूँगा पब्लिकेशन बोर्ड ऑफ असम का, जिन्होंने कि इस बुक फेयर का आयोजन किया है और मुझे भी इसमें भाग लेने का अवसर मिला। और ये हमारे जो बुक पब्लिशर्स हैं, बुक सेलर्स हैं, उन सबके सहयोग से ये कार्यक्रम हो रहा है। ये बहुत ही सुखद एहसास है, सुखद अनुभव है।
बराक वैली बहुत ही इंटेलेक्चुअली रिच वैली है। सिलचर इंटेलेक्चुअल्स की भूमि है। यहाँ बड़े बड़े विद्वान हैं। हमारे सामने डॉक्टर अमलेंदु जी हैं जो कि बहुत अच्छे साहित्य उन्होंने यहाँ पर रचना की है। और ऐसी जगह में बुक फेयर का आयोजन करना ये पुस्तकों के प्रति प्यार को और आगे बढ़ाता है।
গেলেও আমরা আমাদের প্রয়োজনীয় জিনিস বা বইপত্র কিনতে পারি। সেক্ষেত্রে একটা মেলা আয়োজনের প্রয়োজনটা কী? আসলে আমরা যদি নৃতাত্ত্বিক দৃষ্টিভঙ্গিতে দেখি, তাহলে মেলাতে যে সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে একজন মানুষ তিনি এসে দোকানে প্রবেশ করে সমস্ত জিনিস পর্যবেক্ষণ করে তার পছন্দ মতো যে জিনিস সেটাকে তিনি কিনে নিতে পারছেন। বইমেলার ক্ষেত্রে যে ব্যাপারটা হচ্ছে, একজন পাঠক বা গবেষক বা উৎসাহী সাহিত্যিক তিনি এলেন, প্রকাশকদের সঙ্গে তার একটা আলাপ আলোচনা হলো, যোগাযোগ হলো, তিনি স্বচক্ষে প্রকাশিত বইগুলো দেখলেন এবং তার পছন্দ মতো জিনিস তিনি কিনে নিয়ে গেলেন।
এবারে নিচ্ছি সামান্য একটি বিরতি, সঙ্গে থাকুন।
আনন্দ সংবাদ, শিলচরবাসীর জন্য উমা কম্পিউটার নিয়ে এসেছে উন্নত সুবিধা সম্পন্ন solar panel system. Uma computer, Janiganj State Bank ATM এর ঠিক পাশেই। নতুন লিউমিনাস শোরুম উদ্বোধন হয়েছে শুক্রবার। এখন সমস্ত সোলার ও পাওয়ার সলিউশন এক ঠিকানায় পাওয়া যাবে। যা যা পাওয়া যাচ্ছে: solar panel system, solar battery, solar panel, solar inverter, normal inverter battery, ঘরের সম্পূর্ণ সোলার সেটআপ। বিশেষ সুবিধা, ঘরে গিয়ে ইনস্টলেশনের সুবিধা। 2, সোলার প্যানেল সিস্টেম লাগালে সরকারি সাবসিডি পাওয়ার সুযোগ। 3, বিদ্যুৎ সাশ্রয় করুন, ভবিষ্যৎকে উজ্জ্বল করুন। আজই যোগাযোগ করুন উমা কম্পিউটার, জানিগঞ্জ এবিআই এটিএম এর পাশে এবং শিলচর নাগনাহা লেনে থাকা শোরুমে।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযুগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর 1 ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
ফিরে এলাম অন্যান্য সংবাদ নিয়ে। বরাকভ্যালি আদিবাসী সংঘ আজ শুভং চা বাগানে সভা করে চা শ্রমিকদের শোষণ করার অভিযোগ তুলেছে। চা শ্রমিকদের শোষণ বন্ধ করার জোরদার দাবি ওঠে সভায়। এছাড়া জমির পাট্টা, সমান মজুরি এবং তফসিলি জাতি স্বীকৃতির দাবি ওঠে সভায়। একই সঙ্গে আগামী বিধানসভা নির্বাচনে বরাক উপত্যকার ১৩টি আসনেই আদিবাসী প্রার্থী দেওয়ার দাবি ওঠে এদিনের সভায়।
মঙ্গলবার রাতে শিলচর প্রেস ক্লাবে HS দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান পড়ুয়াদের জন্য অধ্যাপক শাহরুল মজুমদারের লেখা বই সমসাময়িক বিশ্ব রাজনীতি এবং স্বাধীনতা উত্তরকালের ভারতীয় রাজনীতি আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল। প্রকাশক আমির উদ্দিন লস্কর বইটি প্রকাশ করে বলেন, এটি পড়ুয়াদের সুনাগরিক হতে সাহায্য করবে। শিক্ষক মহিবুর রহমান এবং আলী হোসেন বইটিকে ব্যতিক্রমী সহায়ক হিসেবে উল্লেখ করেন।
উচ্চতর মাধ্যমিক দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বাংলা বিভাগের একটি বই উন্মোচন হলো এবং এই বই আমার যে মূল উদ্দেশ্য ছাত্রছাত্রীদের কাছে মূল বিষয়বস্তুগুলি যে সিলেবাস দেওয়া হয় সেই সিলেবাসের মূল বিষয়বস্তুগুলি বিস্তারিতভাবে তুলে ধরে ছাত্রদের কাছে পৌঁছে দেওয়া এবং ছাত্ররা আজকের দিনে যেভাবে মূল বই থেকে টেক্সট বুক থেকে সরে আসছে, শুধুমাত্র পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার উদ্দেশ্য নিয়ে যেভাবে যাত্রা করছে, সেই যাত্রা থেকে তাদেরকে মূল উদ্দেশ্য যাতে হতে হবে যে বিষয়বস্তুগুলি ভালো মতো অধ্যয়ন করা। কারণ এখন দেখা যাচ্ছে যেভাবে পরীক্ষার মধ্যে নতুনভাবে প্রশ্নগুলি করছে, যে প্রশ্নগুলি টেক্সট বুক রিলেটেড করছে, কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু সেই মাত্রায় গিয়ে পড়াশোনা করছে না। আমি তাদেরকে সেই জায়গায় ফিরিয়ে আনার জন্য টেক্সট বুক রিলেটেড, মানে টেক্সট বুকে তো অনেক কিছু লেখা আছে, তা থেকে আরও একটু বিস্তারিতভাবে আমি তুলে ধরে একটি বই উন্মোচন করেছি। এবং শুধুমাত্র আমার উদ্দেশ্য ছাত্রছাত্রী নয়, ছাত্রছাত্রীদের বাইরেও অনেক আমাদের এই বরাক উপত্যকায় শিক্ষকরা আছেন, ছাত্রছাত্রীদের বাইরেও অনেক অভিভাবকরা আছেন, তারাও যাতে আমার এই বইটি গ্রহণ করেন এবং এই বইয়ে যদি কোনো ভুল ত্রুটিও থাকে তারা আমাকে তুলে ধরবেন, আমি নিশ্চয়ই সংশোধন করব। এবং ছাত্রছাত্রীদের কাছে গিয়ে যদি এই বইটা পৌঁছে আজকের দিনে এবং এই বার্তাটা যদি প্রত্যেকটা বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের কাছে গিয়ে পৌঁছে এবং বিশেষ করে স্টেট বোর্ডের কাছেও যদি আজকের এই বার্তাটা গিয়ে পৌঁছে এবং তারাও যদি গ্রহণ করে, আমি মনে করব যে আজকের এই পরিশ্রমটা, আমার যে এই বই লিখতে যে পরিশ্রমটা হয়েছে সেই পরিশ্রমটা সার্থক হবে।
শিক্ষক ছিলাম। ওর বিভিন্ন বিষয়ে আমার ওর সঙ্গে কথাবার্তা হয়েছে এবং বিষয়ভিত্তিক কিছু আলোচনা হয়েছে। আজকের এই সমাজ ব্যবস্থায় আমার শাহরুল যে বক্তব্য রেখেছে, আমি ভীষণ খুশি। একটা কথা ওর কাছ থেকেই শুনেছি, এখন বলেছে যে জীবনের অভিজ্ঞতাটা খুব জরুরি, অতিরিক্ত অভিজ্ঞতা জীবন সম্পর্কে। আমি যতটুকু জানি ওর জীবন সম্পর্কে, এই শহরে খুব নামকরা একজন অ্যাডভোকেট ছিলেন চুনিলাল ভট্টাচার্য। ওর বিশেষ করে শাহরুখকে বিরাটভাবে এগিয়ে যাওয়ার জন্য পথ দেখিয়েছেন। চুনিলাল ভট্টাচার্যের সঙ্গে আমারও খুব ঘনিষ্ঠতা ছিল, যার ফলানুস্বরূপ শাহরুখ সম্পর্কেও আমার একটা দুর্বলতা এসেছিল যে না, ওকে এগোনোর লাগে যতদূর পারা যায় চেষ্টা করা দরকার।
প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার আওতায় শিলচর রাধামাধব কলেজে ভাস্কর্য শিল্পের উপর 5 দিনের প্রশিক্ষণ সম্পন্ন হল আজ। অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী এই উদ্যোগের সফলতায় সন্তোষ প্রকাশ করেছেন। প্রশিক্ষক উজ্জ্বল কর্মকার জানান, প্রশিক্ষিত শিল্পীরা প্রত্যেকে 1 লক্ষ টাকার লোন পাবেন। কাছাড় জেলার প্রশিক্ষার্থীরা এতে অংশ নেন।
যোজনা বা পিএম বিশ্বকর্মা যোজনার অধীনে রাধামাধব কলেজ সেন্টারে আমরা গত 5 দিন ধরেই মূর্তি নির্মাতা, এই ভাস্কর মূর্তি নির্মাতা, এটাই হচ্ছে আমাদের প্রশিক্ষণের মুখ্য বিষয়বস্তু। যে বিষয়টাকে আমাদের রাধামাধব কলেজ সেন্টার থেকে আমরা এটা নিজেরাই সিলেক্ট করেছিলাম এবং সেই স্কিমের আওতাভুক্ত এই প্রশিক্ষণ কর্মসূচি আমাদের গত 5 দিন ধরে কলেজে চলছে। এবং এই কর্মসূচিতে বা এই প্রশিক্ষণে কাছাড় ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা থেকে ট্রেনিরা এসে যোগদান করেছেন এবং আমাদের যারা পিএম বিশ্বকর্মা সার্টিফাইড ট্রেনার আমাদের কলেজ থেকেই আমরা নিয়োগ করেছি, উজ্জ্বল কর্মকার, উনি এই প্রশিক্ষণ চালিয়েছেন এবং আমরা খুব খুশি এবং গর্বিত যে পিএম বিশ্বকর্মার আওতাভুক্ত এই কর্মসূচি আমাদের কলেজে আমরা সফলভাবে আয়োজন করতে পেরেছি এবং আজকে এই প্রশিক্ষণের শেষ দিন।
এই পিএম বিশ্বকর্মা যোজনার আন্ডারে যে প্রশিক্ষণটা চলছে এটা মূলত 7 দিনের। 7 দিনের মধ্যে প্রথম দিন হচ্ছে 0 ডে, যেদিন অ্যাসেসমেন্ট করা হয়। তারপরে মূল প্রশিক্ষণটা হয় 5 দিনের এবং 7 নম্বর দিন যেটা হয় ওই দিন ওদের একটা অ্যাসেসমেন্ট পরীক্ষা হয়। এটাই হচ্ছে তার মূল বিষয়। এবং এটি শুরু হয়েছিল 17 সেপ্টেম্বর 2023 সালে। এটা প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদী এই যোজনাটা শুরু করেছিল মূলত যে ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে তারা যাতে আর্থিক সাহায্য পায় এবং এখানে যারা প্রশিক্ষণ করছে ওরা কোনো না কোনোভাবে এই কাজের সাথে জড়িত আগে থেকে, মানে যারা পরম্পরাগতভাবে করে আসছে তার ছাড়াও অনেকে রয়েছে যারা প্রশিক্ষণ নিচ্ছে। এবং আমরা প্রথম দিন যে সেশনগুলো হয়েছে এটার মধ্যে আমরা এই যে আমাদের যে ইয়েটা রয়েছে ভাস্কর্যর যে ইতিহাস সম্পর্কে প্রথম দিনের ক্লাসগুলো হয়েছে। দ্বিতীয় দিনে ওরা কিভাবে পুরাতন ইনস্ট্রুমেন্টের সাথে নতুন ইনস্ট্রুমেন্ট যেগুলো আধুনিক ইনস্ট্রুমেন্ট এসছে, যন্ত্র এসছে, এগুলা কিভাবে ব্যবহার করবে এগুলার মধ্যে রয়েছে। তাছাড়াও ওরা যে কোর্সের পরে 1 লক্ষ টাকার একটা লোন পাবে, সেই লোনটা কিভাবে পরিশোধ করবে এবং কিভাবে ব্যবহার করবে এবং তার সাথে আধুনিক প্রযুক্তির মাধ্যমে ওরা কিভাবে নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে, এই সম্পূর্ণ বিষয়টা নিয়েই 5 দিনের প্রশিক্ষণটা হয়েছে।
শেষ করার আগে বিশেষ বিশেষ ঈশান বাংলা সংবাদ আরও একবার।
27 ডিসেম্বর প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। শীঘ্র ঘোষণা করা হবে রাজ্যে ভোটের দিনক্ষণ। অসমে অচেনা ব্যক্তিরা সুপরিকল্পিতভাবে তাদের টার্গেট পূর্ণ করে, সতর্কবার্তা মুখ্যমন্ত্রীর। অসমের আদিবাসীদের জনজাতির মর্যাদা দেওয়ার দাবিতে দিল্লি কাঁপালো ছাত্র সংস্থা। শেষ হল শিলচরের 10 দিনব্যাপী আসাম গ্রন্থমেলা। এখনকার মতো ঈশান বাংলা সংবাদ এ পর্যন্তই। নমস্কার।